দৈনিক রাশিফল পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে চন্দ্রমা সাতটা আট মিনিট পর্যন্ত স্বাতী নক্ষত্রে থাকবে, তারপরে বিশাখাতে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর স্বাতী নক্ষত্র হচ্ছে কি রাহুর নক্ষত্র, অধিপতি দেবতা পবনদেব। আর বিশাখা নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে অগ্নিদেব এবং ইন্দ্রদেব। তো যাই হোক, চন্দ্রমার এরকম অবস্থান। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্র অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। সিংহ রাশিতে শুক্র অবস্থান করছে মঘা নক্ষত্রে, কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। কন্যা রাশিতে বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে, বুধ অবস্থান করছে হস্তা নক্ষত্রে। সূর্য থাকছে, সূর্যের সাথে বুধাদিত্য যোগ, সূর্য অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তুলা রাশিতে মঙ্গল, মঙ্গল অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, রাহুর নক্ষত্রে। আর চন্দ্র স্বাতী নক্ষত্রে থাকছে সাতটা আট মিনিট পর্যন্ত সন্ধ্যা, তারপরে বিশাখাতে চলে আসবে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনি অবস্থান করছে মীন রাশিতে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। তো এরকম গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। আজকে তুলা রাশি থেকে একদম বলবো হচ্ছে ওই মীন রাশি পর্যন্ত যে শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য কীরকম কাটবে, কোন দিক থেকে লাভবান এই সময়কালে, কোন বিশেষ উপাচার করতে হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ রাশির উপরই, নক্ষত্র হয়ে গেছে স্বাতী নক্ষত্র, রাহুল নক্ষত্রে তুলা রাশি, একদম রাশির উপরেই চন্দ্রমা অবস্থান করতে হচ্ছে। চন্দ্রমা হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, আর হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে সপ্তমপতি আর দ্বিতীয় ঘরের অধিপতি, ধন সম্পত্তির ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। কর্মের ঘরের অধিপতির সাথে রাশির উপর জুতি, সেই জুতির উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আবার অপরদিকে রাশির অধিপতি শুক্র আর কেতুর জুতি, শুক্র রয়েছে মঘাতে আর কেতু রয়েছে পূর্বা ফাল্গুনীতে। যোগটা তো খুবই সুন্দর যোগ এই তুলা রাশির জন্য, যোগ তো ভালো তুলা রাশি। তো তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যে খেয়াল রাখতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল, সেনাপতি, খাবার দাবার এক্সপার্ট। হ্যাঁ, তো এই চন্দ্র অবস্থান করছে মানে মঙ্গলের সাথে জুতি তৈরি করেছে। তো চন্দ্র কি মনের কারক, খাওয়া দাওয়ার দিকে ভালো লোভ লালসা দিবে, কারণ রাহুল নক্ষত্রে পড়েছে, লোভ ধরিয়ে দিবে যে খুব সুন্দর খেতে ওটাই খাবো।
অতএব খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীরচর্চা অবশ্যই করতে হবে। রাহু মঙ্গল অবস্থান করছে রাশির উপর, সেনাপতি, শরীরচর্চার ব্যাপার থাকছে, তো শরীরচর্চা করতে হবে। আচ্ছা, শিক্ষার জায়গা, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা যথেষ্ট ভালো, তবে প্রাথমিক শিক্ষাতে কিছুটা হলেও সমস্যা থাকবে। তবে শিক্ষার দিকে বিশেষ সফলতা পাবে যারা ইলেকট্রনিক্সের উপর কোনো বিদ্যা নিচ্ছেন, অর্থাৎ উচ্চ শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো, তবে ভ্রম কাজ করবে, খুব ভ্রম কাজ করবে। এই জিনিসটা থাকবে আজকের দিনে এই তুলা রাশির ক্ষেত্রে। এবং তার সাথে থাকবে কি যে বেপরোয়া, যারা প্রণয় ঘটিত ব্যাপারে রয়েছেন, মানে প্রণয় ঘটিত এক কথাই, সেই জায়গাটাতে কিন্তু বেপরোয়া একটা মনোভাব, দেখবে তো দেখবে কি হবে, এরকম একটা যে যাচ্ছি এই জিনিসগুলো যেটা হয় আর কি, যে দেখে নিল রে, এই জায়গাটা কিন্তু সাবধান। অতএব এটাও কিন্তু উঠে আসার মানে থাকছে আর কি, যে সাহস এক কথায় বলতে গেলে। তবে বন্ধু বান্ধবদের মধ্যে নতুন নতুন বন্ধু বান্ধবের যোগাযোগ কিন্তু আজকের দিনে হবে। পিতামাতাদের সন্তানের প্রতি প্রেম ভালোবাসা থাকবে, তবে জেদের দিকে সন্তানের জেদ, সন্তানের জেদ রক্ষা করতেও পিতামাতাদের আবার অর্থ করে কিন্তু খরচাপাতি হবে। দাম্পত্য জীবন, নিজের কথাবার্তা এগিয়ে রাখতে গেলে কিছুটা অশান্তির পরিবেশ থাকবে, তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, এটাও কিছুটা সমস্যার সমাধান হবে। তবে দাম্পত্য জীবনে জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে সংসারের, এটাও ঠিক। দাম্পত্য জীবন তো এরকম দেখাচ্ছে, তবে ফ্যামিলিতে, পরিবারে যদি নিজের কথাবার্তা এগিয়ে রাখে তাহলে কিন্তু আবার গণ্ডগোল অশান্তির পরিবেশও থাকবে। অতএব এদিক থেকেও সাবধান তুলা রাশি। তুলা রাশি যদি কর্মভাগ্য বলি, কর্মভাগ্যে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, আত্মবিশ্বাস যথেষ্ট বলি থাকবে, পারবো এরকম একটা চলে আসবে যে আমি পারবো করতে, এরকম জিনিসটা আসবে। তবে ওভার কনফিডেন্ট আবার ভালো না, এটাও মনে রাখতে হবে তুলা রাশিকে। যে কোনো সমস্যার অনায়াসে সমাধান করতে পারবে নিজের বুদ্ধির দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা অনায়াসে প্রবলেম সলভ করতে পারবে এবং দূরদৃষ্টি সম্পন্ন হবে ভবিষ্যতের জন্য। আজকের দিনে মানে কোথাও থেকে হয়তো কোনো একটা ভালো সংবাদও চলে আসতে পারে তুলা রাশির জন্য, সেটা ব্যবসায় কোনো বড় ড্রিল হতে পারে, এই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, পাসপোর্টজনিত সমস্যা, গ্রিন কার্ড, ভিসাজনিত সমস্যা, এগুলো কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। স্ত্রীবর্গীয় যেরকম কসমেটিকের কাজ, তারপরে সুতির কাপড়, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজগুলো যথেষ্ট উন্নতির যোগ থাকছে তুলা রাশির। মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, কথাবাচক হিসাবে কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে একদম গোলাপি রং, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
রাধা গোবিন্দ দর্শন করবেন এবং গোবিন্দকে বাসি উপহার দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গলের সাথে চন্দ্রমার জুতি হয়ে যাচ্ছে দ্বাদশ ঘরে এবং যে নক্ষত্রটা পাচ্ছে সেটা রাহুর নক্ষত্র। আবার রাহু কিন্তু অবস্থান করছে চতুর্থ ঘরে, রাহুরও কিন্তু দৃষ্টি থাকছে এই চন্দ্রমঙ্গলের যোগের উপর বৃশ্চিক রাশি, আবার গুরুরও দৃষ্টি থাকছে। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম তো করতেই হবে। রাশির অধিপতি দ্বাদশে গেছে, শরীরচর্চার অবশ্যই যোগ মানে থাকছে প্রয়োজন, শরীরচর্চা অবশ্যই করতে হবে এবং তার সাথে নিজে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা শনি অবস্থান করছে শিক্ষার ঘরে, শিক্ষার ঘরে শনি অবস্থান করছে, অতএব কর্ম ছাড়া কিন্তু ফল নাই। আমি এর আগে প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি বৃশ্চিক রাশিকে যদি পড়ার দিকে কিছুটা মানে একাগ্রতা দেয় তো অনেক কিছু লাভ করবে। গুরুর অবস্থান রয়েছে অষ্টম ঘরে, এরপরে শনিও চলে আসবে গুরুর নক্ষত্রে তিন তারিখ থেকে। আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু আঠারো তারিখে রাশি পরিবর্তন করে নেবে, ভাগ্যের ঘরে চলে যাবে। তো যাই হোক, পরিবর্তনগুলো যথেষ্ট আসছে ভালো, কিন্তু ওই শনি কিন্তু কর্ম ছাড়া ফল দেবে না। অতএব পড়ার দিকে যদি একাগ্রতা নিয়ে আসে, যদি পিতামাতারা সন্তানদের পড়াতে পারে, যদি বুঝিয়ে দিতে পারে, একটু একাগ্রতা নিয়ে আসতে পারে, তো ভালো রেজাল্ট করবে। অবস্থান ভালো বৃশ্চিক রাশির। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, প্রেম ভালোবাসার জায়গাতে অতটা ভালো নাই, দূরত্ব তৈরি হবে, এদিক থেকে সাবধান বৃশ্চিক রাশি। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও অতটা মানে মানে আছে সেটা বলবো না, আছে, কিন্তু অশান্তি গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। তো দাম্পত্য জীবনে এটা থাকবে, থাকা খাওয়া দাওয়া ঘোরাঘুরি এগুলোও থাকবে, কিন্তু মেন জিনিসটা হচ্ছে কি যে ওই পারিবারিক ঝুটঝামেলা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। কর্মভাগ্য নিয়ে যদি বলি বৃশ্চিক রাশি, তাহলে কিন্তু মানসিক অশান্তি অবশ্যই থাকবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, অতএব এদিক থেকে সাবধান। বৃশ্চিক রাশি মানসিক অশান্তি থাকবে, তবে যে কাজ হাতে নিবে সেই কাজটাকে পূর্ণ করার চেষ্টা করবেন বৃশ্চিক রাশি। ভাগ্যের ঘরের অধিপতি যখন দ্বাদশে অবস্থান করে তখন কাজ হাতে নিলে কাজ সম্পূর্ণ করতে হয়, না তো কিন্তু লাভ কিন্তু চলে যাবে। অতএব এদিক থেকে সাবধান। যে কোনো কাজ করতে হলে হিসাব মেনটেন করে করতে হবে, মাথা ঠান্ডা করে করতে হবে, উগ্রতা নিয়ে আসা যাবে না, মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, হিসাব পাই টু পাই করতে হবে। বিদেশ সংক্রান্ত কাজ কিন্তু আজকের দিনে যথেষ্ট ভালো হবে, এটাও ঠিক। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, গ্রিন কার্ড, ভিসা, পাসপোর্ট এই সমস্ত সমস্যা রয়েছে, এগুলো সমস্যা হলেও সমাধান হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, গোবিন্দকে বাসি উপহার দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন। ধনু রাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ হয়েছে একদম লাভের ঘরে, একাদশ ঘরে, রাহুল নক্ষত্র অবস্থান করছে, স্বাতী নক্ষত্রে চন্দ্রমঙ্গল যোগ, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতি রাহুর উপরও দৃষ্টি পড়ছে, রাহু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আবার রাহুর দৃষ্টিও থাকছে হচ্ছে চন্দ্রমঙ্গল যোগের উপর। সময় যথেষ্ট পক্ষে ধনুরাশির। ধনুরাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, শরীর চর্চা করতে হবে, শরীরকে ফিট রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যা পেলাম তাই খেলাম তাহলে কিন্তু করলে চলবে না। ধনুরাশি খাবার দাবার যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে শিক্ষার দিকে ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষাটা আরও বিশেষ ভালো দেখাচ্ছে। উচ্চশিক্ষার দিক থেকে বিশেষ লাভবান হবে। যে বাইরে যদি কেউ বাইরে পড়তে যায় সেখানটা তো একটা অনুকূল পরিবেশ পাবে শিক্ষার দিক থেকে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। নতুন নতুন বন্ধু বান্ধব এগুলো কিন্তু আসবে। এছাড়া যারা প্রণয় ঘটিত সম্পর্কে রয়েছেন তাদের জন্যও আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা খাওয়া, আনন্দ ফুর্তি এগুলো থাকবে দাম্পত্য জীবনে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, আজকের দিনও যথেষ্ট ভালো ধনুরাশির। গতকালকেও বলেছিলাম ভালো, আজকের দিনটাও যথেষ্ট ভালো। ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান এই ধনুরাশির। ব্যবসায়িক দিক থেকে যোগাযোগ ব্যবস্থার উন্নতির যোগ রয়েছে। যোগাযোগ ব্যবস্থাটা ভালো হবে এই সময়কালে। ভালো মহাজন বা ভালো কিছু একটা অপরচুনিটি পেয়ে যাওয়া, এটাও বোঝাচ্ছে। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে অবশ্যই করা উচিত, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। ব্যবসায়িক দিক থেকে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা কোনো খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ। এছাড়া যারা স্ত্রীবর্গীয় কাজের সাথে, যেরকম কসমেটিকের কাজ, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এগুলো দিক থেকে মিষ্টান্নর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, মিষ্টি মিষ্টান্ন কারখানা টারখানা, এই সমস্ত দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা ইলেকট্রনিক্সের উপর কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, মিডিয়াতে সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো মানে হবে এই সময়কালে। এছাড়া ভূমি সংক্রান্ত কাজগুলোও ভালো হবে ধনুরাশির। অর্থাৎ কর্মর দিক থেকে একটা উন্নতির যোগ থাকছে, কর্মদিকে যথেষ্ট উন্নতির যোগ এই সময়কালে থাকছে ধনুরাশির। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দ দর্শন করবেন, গোবিন্দকে বাসি উপহার দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগী হচ্ছে কর্মের ঘরে। তো চন্দ্র কি সপ্তমপতি, মঙ্গল হচ্ছে লাভের ঘরের অধিপতি, কর্মের ঘরে জুতি তৈরি করেছে। আবার রাহুর নক্ষত্রে, রাহুর নক্ষত্রে জুতি তৈরি করেছে, রাহু ধন সম্পত্তির ঘরে অবস্থান, রাহুরও দৃষ্টি থাকছে, আবার গুরুরও দৃষ্টি থাকছে, আবার গুরুর দৃষ্টি রাহুর উপরে থাকছে। রাহু আবার গুরুর নক্ষত্রে অবস্থান করছে, আর গুরু থাকছে নিজের নক্ষত্রে।
তো মকর রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। তো যাই হোক, মকর রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো প্রাণায়াম যোগ ব্যায়াম করতে হবে, এটা করতেই হবে, কারণ মঙ্গলের দৃষ্টি থাকছে, উচ্চ দৃষ্টি থাকছে রাশির উপরে। অতএব সেনাপতি যখন দৃষ্টি দিচ্ছে নিজের উচ্চ ঘরকে, তো সেনাপতি মানে শরীর চর্চা, এটা করতেই হবে। তো যাই হোক, এবং খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, যা পেলাম তাই খেলাম হবে না কিন্তু, এটা করলে কিন্তু শরীর অসুস্থ হবে। স্কিন জাতীয় প্রবলেম যাদের রয়েছেন এগুলো দিক থেকে আবার নিরাময়ের সুবিধা, মানে ট্রিটমেন্টের মধ্যে কিন্তু থাকলে নিরাময়টা হবে। যাই হোক, শরীর স্বাস্থ্য এরকম দেখাচ্ছে। শিক্ষার জায়গা, শিক্ষার জায়গাও যথেষ্ট ভালো থাকছে। শিক্ষার জায়গা, উচ্চশিক্ষার জায়গাটা খুবই ভালো দেখাচ্ছে মকর রাশির। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও দুর্দান্ত দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা মানে ভালো পরিবেশ এক কথায়, বন্ধু বান্ধবদের সাথে হোক সেটা কিংবা প্রণয় ঘটিত ব্যাপার হোক। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো। জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো কিন্তু থাকছে। তবে কি কর্মের ঘরে চন্দ্রমঙ্গলের যোগ হয়েছে এবং মঙ্গল কিন্তু তার উচ্চ ঘরকেই দেখছে, রাহুর নক্ষত্রে অবস্থান করছে। অতএব নিজের মুখের বাণীর দিকে এইটা কিন্তু দেখতে হবে। মায়ের সাথে যেন কোনো রকম মতবিরোধ না হয়, প্রয়োজনে মায়ের আশীর্বাদ, পিতা বাবার আশীর্বাদ নিয়েই কিন্তু কর্ম করতে হবে। এই দুটি জায়গা সবসময় এই সময়কালে ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু যথেষ্ট জীবন উন্নতি করতে পারবে মকর রাশি। মকর রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, এক্সিলেন্ট, ভালো সময় মকর রাশির জন্য। আমি কেন, পৃথিবীর প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলবে। হ্যাঁ, তবে কারোর যদি জন্মকুষ্ঠিতে এখন গ্রহের অবস্থান খারাপ থাকে, তাকে তো অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। তবে কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, নিজের উপর আত্মবিশ্বাস থাকবে। তবে কি যে লোকের কথা শুনে ডিসিশন নিতে যাবেন না, নিজের চিন্তা ভাবনা করবেন। অনেক লোকের কথা শুনেছেন জীবনে, নিজের ডিসিশনকে কাজে লাগাবেন, নিজের ভালো মন্দটাকে নিজে বুঝবেন, তাহলেই হবে, অন্যের কথা শুনবেন না। হ্যাঁ, তবে কি যদি অন্য কোনো ব্যাপারে যে কোনো দৈহিক বল বা কিছু সাহায্যের প্রয়োজন হয়, যে ভাই আমি ওই মালটা নিয়ে আসতে পারছি না, একটু সাহায্য কর, সেইগুলো সাহায্য নিয়ে যেতে পারে, নেওয়া যেতে পারে। কিন্তু তা বলে অন্যের কাছ থেকে জ্ঞান নিয়ে কর্মক্ষেত্রে নিজের টাকা পয়সা লাগাবেন, সেটা কিন্তু করতে যাবেন না। এবং তার সাথে কি যে যে কোনো সরকারি কাগজ, ডকুমেন্ট এইগুলো দেখে শুনে, কারোর মুখের কথাতে সই নয়, নিজে ভালো মতন করে পড়বেন। যদি না বুঝতে পারেন কোনো অভিজ্ঞ লোকের কাছ থেকে শুনে নেবেন, পড়ে শুনে নেবেন যে কি বলছে, এগুলো করতে হবে। আজকের দিনে যারা খাবারের প্রোডাক্ট, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো উন্নতির যোগ রয়েছে। মিষ্টান্নর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। স্ত্রীবর্গীয় কাজের সাথে যেরকম কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়, গার্মেন্ট, এই সমস্ত কাজগুলো যথেষ্ট মুনাফা দেবে। এছাড়া কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে মকর রাশির।
আইন সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ থাকছে মকর রাশির। মকর রাশির মোট কথা বলতে গেলে ভালো অবস্থান। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো তিন এবং শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দর দর্শন করবেন, গোবিন্দকে বাসি উপহার দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করবে ভাগ্যের ঘরে, চন্দ্রমা অবস্থান, রাহুর নক্ষত্র অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, মঙ্গল ও স্বাতী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আবার রাহু কিন্তু রাশির উপর অবস্থান করছে, রাহুরও দৃষ্টি থাকছে, তার সাথে দেবগুরু দৃষ্টি, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে রাহুর উপর। রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে। অদ্ভুত, মানে অদ্ভুতের উপর অদ্ভুত কুম্ভ রাশি। কুম্ভ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল মঙ্গল কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং দৃষ্টি দিচ্ছে পুরুষার্থ পরাক্রমের ঘরে, অতএব খাওয়া দাওয়ার দিকে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আচ্ছা, শিক্ষার দিক যথেষ্ট ভালো, দেবগুরু বৃহস্পতির অবস্থান শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো, দৃষ্টি আকর্ষণ করবে শিক্ষার দিক থেকে, উচ্চ শিক্ষার দিক থেকে খুবই ভালো অবস্থান। যারা গবেষণা করছে কোনো বিষয়ের উপর, সেই জায়গাতে যেরকম উন্নতির যোগ, সেরকম টেকনিক্যাল লাইনে যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই মানে পড়াশোনা করছেন, সেদিক থেকে উন্নতি। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো জায়গা, প্রেম ভালোবাসার জায়গা। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে কি ভ্রম জিনিসটা কাজ করবে, এগুলো কিন্তু করা যাবে না যে অন্য কেউ এসে কিছু বললো, সেই কথা শুনে বাড়িতে লেগে গেল, মানে রাম রাবণের কীর্তন হয়ে গেল, ওগুলো কিন্তু করলে চলবে না। অতএব এদিক থেকে সাবধান, যে যেটা হবে উভয় উভয়ের সাথে আলোচনা করে এগোনো উচিত, পরস্পর পরস্পরকে সম্মান করা উচিত, তাহলেই তো দাম্পত্য জীবনের জায়গাটা মজবুত হবে। উভয়কে উভয়কেই বুঝতে হবে, এটাই দাম্পত্য জীবনের মেন জিনিস। আমি বুঝবো সে বুঝবে না, সেটা করলে চলবে না, উভয়ের উভয়ের মধ্যে মিল মহব্বত রেখেই কিন্তু চলতে হয়। তো যাই হোক, কর্মের জায়গা এবং ভাগ্যের জায়গা নিয়ে যদি বলি, যথেষ্ট সময় ভালো, একটা ভালো মানে ভালো নেগেটিভ পজিটিভ ঊর্জা যথেষ্ট কাজ করবে, নেগেটিভ দূরে চলে যাবে, পজিটিভ ঊর্জা কাজ করবে। ঝড় আসলেও সেই ঝড় উপর দিয়ে চলে যাবে, অর্থাৎ উপর দিয়ে চলে যাবে, বোঝা যাবে না। তবে কি যে কোনো কাজ করতে গেলে উগ্রতা জিনিসটাকে ত্যাগ করতে হবে, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে এগোতে হবে এবং অন্যের কথায় মানে নিজের ডিসিশন নিলাম না, অন্যের ডিসিশনে চললাম, সেটা কিন্তু করলে চলবে না, এটাও কিন্তু বুঝতে হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে কুম্ভ রাশির। যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, গোবিন্দকে বাসি উপহার দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ অষ্টম ঘরে, রাহুর নক্ষত্রে, রাহু দ্বাদশ ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি।